পুর নিগমের 37 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর বাপি দাস তিনি আসন্ন দুর্গোৎসবকে সামনে রেখে দিকে দিকে দুস্থদের মুখে হাসি ফোটাতে তাদের মধ্যেই কিন্তু বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করেছে এবং এই কর্মসূচির আয়োজন কিন্তু চলছে। আর সেদিকে লক্ষ্য রেখেই কিন্তু শুক্রবার তিনি বস্ত্র বিতরণের আয়োজন করেন। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাধারঘাট এলাকার বিধায়ক মীনা রানী সরকার সহ অন্যান্যরাও। কি জানাচ্ছেন পুর নিগমের 37 নম্বর ওয়ার্ড কর্পোরেটর বাপি দাস, শুনবো তার কাছ থেকেই।
জন্য শারদীয় দুর্গাপুজো উপলক্ষে আমরা জানি যে বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। এই উৎসবকে কেন্দ্র করে বাধাঘাটের বিধায়িকা শ্রীমতী মীনারানী সরকার মহোদয়ের উদ্যোগে বিভিন্ন স্থানে বস্ত্র বিতরণ হচ্ছে এবং শারদীয় শুভেচ্ছা জ্ঞাপন করা হচ্ছে এলাকার জনগণের মাঝে। আজকে 37 নং ওয়ার্ডে মাননীয় বিধায়িকার উদ্যোগে আজকে বস্ত্র বিতরণ করা হবে এবং এখানে উপস্থিত সকলকে শারদীয় শুভেচ্ছা জ্ঞাপন করা হচ্ছে, যাতে আগামী দিন সবাই আমরা একসাথে মিলে সুস্থ এবং সবল থাকতে পারি, এই কামনা আমরা করছি মা দুর্গার কাছে, যাতে আগামী দিনগুলিতে আমাদের জন্য আনন্দ মুখরিত হয় এবং এই কামনা আমরা করছি। এবং প্রত্যেক অঞ্চলে যে রয়েছে 37।
আপনারা শুনলেন তার বক্তব্য এবং তিনি তার এই উদ্যোগকে সাধুবাদ জানাই। তিনি দুস্থদের মুখে হাসি ফোটাতে এই দুর্গাপূজার মধ্যেও বস্ত্র বিতরণ কর্মসূচির মতো আয়োজন করেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।